আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে মুরগির মাংস রান্না করব। মোটামুটি নিয়ে নিয়ে আসলাম আধা কেজি মুরগির মাংস। আমাদের এদিকে মানে ঢাকা শহর মুরগির মাংস কেটে বিক্রি করে। তাই আমি মুরগির মাংসটা ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়ে সুন্দর করে পেঁয়াজটা লাল লাল করে নিতেছি। কেননা মুরগির মাংস আমি মানে কষিয়ে রান্না করব, কোনো আলু ছাড়া রান্না করবো আজকে। আলু দিয়ে রান্না করলে ভালো লাগে না, হঠাৎ একদিন আলু দিয়ে রান্নলে ভালো লাগে, রোজ রোজ আলু দিয়ে রান্নলে ভালো লাগে না। তাই এই জন্য আজকে লাল লাল করে ভেজে সুন্দর করে এটা নিয়ে নেবো। তো আদা আদা দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, সুন্দর করে তেজপাতা গরম মশলা দিয়ে দিলাম। দেওয়ার পর সুন্দর করে একটু নাড়ে ছেড়ে হলুদের পাখি দিয়ে দিলাম পরিমাণ মতো, আমার যতটুকু লাগে আমি অতটুকু দিয়ে দিলাম। তো যার যতটুকু লাগে সে এতটুকু দিয়ে দিবেন, কেমন বন্ধুরা। তো তারপর দিয়ে দিব মরিচের পাখি। মরিচের পাখিও আমি আমার মন মতো দিয়ে দিলাম, কেননা আমার তরকারি অনুযায়ী আমি দিলাম, যতটুকু আমি খাই অতটুকু পর্যন্তই আমি দিলাম। তো আপনারা যতটুকু খান আপনারা অতটুকুই দিবেন। সুন্দর করে আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ধনিয়া পাখিটাও দিয়ে দিব, কেননা ধনিয়া পাখিটা দিলে একটু সেগার হবে তরকারিটা, ভালো লাগবে, সুন্দর দেখা যাবে তরকারিটা। তারপরে আমি দিয়ে দিব তেল, সরি তারপর দিয়ে দিব লবণ। লবণটা দেওয়ার পর সুন্দর করে এটা ভালো করে কষিয়ে নিব। এটা যত কষাবে মশলাটা তত তরকারিটা স্বাদ লাগবে। তো এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। জানি না কে কীভাবে রান্না করেন, আমি এভাবে রান্না করি। সুন্দর করে দেখেন মাংসটা ভেজে নিচ্ছি ভালো করে লাল লাল করে, অলরেডি পুড়িয়েও ফেলছি মাংস, তারপরও বলে ভাজা হয় নাই আমার হাজবেন্ড। তারপর সুন্দর করে মাংসটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মেখে চেখে সুন্দর করে দিয়ে দিব অল্প পরিমাণ ঝোল। তারপরে ভালো করে মাংসটা কষিয়ে যাবে। অলরেডি আমার তরকারিটা হয়ে যাচ্ছে বন্ধুরা। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো জীবনে কখনো রান্না করতে পারি নাই, তো এখন সংসার হওয়ার পরে আমি মাশাআল্লাহ অলরেডি রান্না রান্না করতে পারি। আমি কখনো রান্না করতে পারি নাই। আমি আমার বড় ভাইকে একদিন মরিচের ফাঁকি দিয়ে সুন্দর করে তরকারি রান্না করে খাওয়াইছি। আমার ভাইয়া ঝালে মুখে দিতে পারে নাই, এত পরিমাণে ঝাল হয়েছে আমার তরকারি। আমি মাশাআল্লাহ এখন তো ভালোই রান্না করতে পারি। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।